আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে শবে কদরে আমাদের কি কি ইবাদত করতে হবে। সুতরাং আমি আপনাদের সামনে এমন কিছু ইবাদতের কথা বলবো যেগুলো শবে কদরে আমরা করতে পারি। এক নম্বর, হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, এ আল্লাহ রসুল, আমি যদি শবে কদর পেয়ে যাই তাহলে কি দোয়া করব? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তুমি এই দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থাৎ শবে কদর বা কদরের রাতে আমাদেরকে এই দোয়া করতে হবে, আমরা এই দোয়া করব, আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দুই নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি লাইলাতুল কদর বা কদরের রাতে কিয়াম করবে, ইবাদত করবে রাত্রি জেগে, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। তো এই হাদিস দ্বারা বোঝা গেল যে শবে কদরের রাতে কিয়াম করতে হবে, ইবাদত করতে হবে, অর্থাৎ নামাজ আদায় করতে হবে। তো শবে কদরের নামাজের নির্দিষ্ট কোনো নিয়ম নীতি হাদিসের মধ্যে বেঁধে দেওয়া নেই। যে কোনো নামাজ, নফল নামাজ হোক, ফরজ নামাজ হোক, কাজা নামাজ হোক, যে কোনো নামাজ আমরা আদায় করতে পারি। তিন নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বর্ণিত আছে, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা দাখালাল আশরু শাদ্দা মিজারাহু ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে ইবাদতের প্রস্তুতি গ্রহণ করতেন এবং রাত্রি জাগরণ করতেন এবং নিজের পরিবারের লোকদেরকেও তিনি জাগাইতেন। অর্থাৎ রাত্রি জাগরণ করা। তো রাত্রি জাগরণ করলে তো শুধু হবে না, আমাদের রাত্রি জাগরণ করে ইবাদত করতে হবে। যেহেতু শবে কদরের ইবাদতের বিনিময়ে আল্লাহ তাআলা ক্ষমা করার ওয়াদা করেছেন, এই জন্য সর্বপ্রথম আমাদেরকে তওবা করতে হবে। তওবার সাথে আমরা সালাতুত তাওবাও, অর্থাৎ তওবার নামাজ, দুই রাকাত নামাজ পড়ে তারপরে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে তওবা করতে পারি। দুই নম্বর, নামাজ আদায় করা। যাদের কাজা নামাজ থাকে সর্বপ্রথম কাজা নামাজ আদায় করার চেষ্টা করব। যদি কাজা নামাজ না থাকে তাহলে নফল নামাজ আদায় করব। যে সমস্ত নফলের বেশি বেশি সব হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, যেমন সালাতুত তাসবিহ, এই নামাজ আমরা পড়তে পারি, বা দুই দুই রাকাত করে নফল নামাজ আদায় করতে পারি। তিন নম্বর হলো আমরা কোরআন তেলাওয়াত করব। যদি হাফেজ হয়ে থাকি তাহলে নামাজের মধ্যে তেলাওয়াত করলে সওয়াব বেশি পাওয়া যায়। এরপরে হলো বেশি বেশি দোয়া করা, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতে থাকা যে আল্লাহ আমাকে মাফ করে দেন। যদি কোনো ব্যক্তি মাজুর হই, রাত্রি জাগরণ করতে পারি না, সামর্থ্য নাই, কষ্ট হয়ে যায়, ওলামায়ে কেরাম বলেছেন তারা ফরজ নামাজগুলো জামাতের সাথে আদায় করবে, এশার নামাজ আদায় করে, তারাবির নামাজ আদায় করে, কয়েক রাকাত নফল নামাজ আদায় করে ঘুমিয়ে পড়বে এবং শেষ রাত্রে সাহরির সময় উঠে কয়েক রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে এবং ফজরের নামাজও জামাতের সাথে পড়বে। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি ফজর এবং ইশার নামাজ জামাতের সাথে আদায় করে আল্লাহ তাআলা তাকে সারা রাত ইবাদত করার সওয়াব দান করেন।